ঘেমে নিয়ে একাকার, বাইরে প্রচণ্ড রোদ। আলিফাকে নিয়ে সেই রোদে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য।
এই দেখো আলিফা, তুমি কি খাও?
যদিও আলিফার প্রচণ্ড পানির পিপাসা লেগেছিল, এর ভিতরে বাইরে পানি কিনে দিয়েছিলাম, তারপরও তেমন করে খেতে পারিনি। বাসায় এসে সে তো পানির জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে, সে যাই পায় তাই খায়, এই আর কি।
জুতো খোলা লাগে না, জুতো সহ হয়ে গেল, ভিজা হয়ে গেছে বাবা।
দেখো চেহারার অবস্থা 12টা বেজে গেছে, কারণ রোদে পুড়ে পুরো লাল হয়ে গেছে।
বাবা।
প্রচণ্ড রোদের ক্লান্তির কারণে বাইরের শ্যুটটা নিতে পারিনি। তাও আজ কি কি কিনলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও এগুলো কেনার উদ্দেশ্য ছিল না, তারপরেও মেয়ে মানুষ বলে কথা, যতই বাসায় থাকুক না কেন মানে ইউনিক কিছু দেখলে কেনার লোভ সামলাতে পারি না। তার ভিতরে বন্ধুরা বলো, যদি আবার হয় রিজনেবল প্রাইস তাহলে তো কথাই নেই। এখানে প্রত্যেকটা জিনিসই প্রায় রিজনেবল প্রাইসে ছিল। শহরের দোকানগুলোর রেগুলার প্রাইস যা থাকে তার থেকেও 50-100 টাকা করে প্রতিটা জিনিসের দাম ছাড় ছিল। এই কারণেই আমার বাজেটের বাইরে গিয়েও অনেক কিছু কেনা হয়েছে। এই গ্লাসটা উদ্দেশ্য ছিল আর টুকিটাকি কিছু জিনিস, তবে সেগুলো পাইনি, গ্লাসটা পেয়েছি, গ্লাসটা কিনেছি। বাজারে আমি এই গ্লাসটাই দেখেছিলাম 500 টাকা, কিন্তু এখানে আমি 450 টাকা দিয়ে এই গ্লাসটা নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা? এই যে দেখো এই ঝুড়িটা, 30 cm এই ঝুড়ি, এটা আমি অনলাইনে কিংবা শহরের দোকানগুলোতে আমি এটা 400 থেকে 450 টাকা দেখেছি, কোথাও 400 কোথাও 450, কিন্তু এখানে আমি 350 টাকায় এই ঝুড়িটা নিয়েছি। ঝুড়িটা ও দেখতেও যেমন সুন্দর তেমন অনেক বড়, এ কারণে আমার ভালো লেগেছে। আমার দৈনন্দিন কাজে ঝুড়িটা খুবই প্রয়োজনীয়। তাই বুঝোই তো যে মেয়ে মানুষের সাংসারিক জিনিসের প্রয়োজনই ফুরায় না, তো এটা প্রয়োজনীয় মনে করে নিয়ে আসা।